নমস্কার, Nandini's cooking চ্যানেলের তরফ থেকে আপনাদের সব নববর্ষের দিন সকালবেলা উঠে আমরা সবাই আগুন ধরালাম। প্রত্যেক বছর এটা করা হয়, বাড়ি থেকে সবাই মিলে আমরা আগুন ধরাই। আগুন ধরানোর পর তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আমার যে ঘুমানোর জায়গাটা ভালো করে গোছগাছ করে নিলাম। তারপর দাঁত মাজা ব্রাশটা নিয়ে আমি বেরিয়ে পড়লাম আমার টাইম ফুলের গাছগুলোকে দেখতে। কি সুন্দর লাগছে, দেখে বেশ ভালো লাগলো। সকাল সকাল এক কাপ চা খাওয়ার পর মা বলল, যা তো ফ্রিজটা একটু মুছে দে, তাই মুছে দিচ্ছি। তারপর কয়েকটা শাড়িও বের করানো ছিল নববর্ষ উপলক্ষে, মা কোন শাড়িটা পরবে বের করিয়ে দিয়ে বাকি কয়েকটা শাড়ি আবার আলমারিতে তুলে রেখে দিলাম, কারণ সবগুলো তো পরা যাবে না, ওই জন্য। আজ সুমিতদা পয়লা বৈশাখে আমাদের বাড়ি এসেছে। এই যে মিষ্টিগুলো নিয়ে এসেছি, সকাল সকাল মিষ্টি পেয়ে খুব খুব খুশি আমি। তারপর আজকে বাড়িতে মাংস হবে, তাই আলু টালুগুলোকে কেটে নিচ্ছি আগে থেকে। আজ আমাদের বাড়িতে সুমিতদা এসেছে, সুমিতদাই রান্না করবে। সুমিতা যখনই আমাদের বাড়িতে আসে সুমিতা তখনই রান্না করে এবং সুমিতা অসম্ভব ভালো রান্না করে, খুব সুন্দর লাগে খেতে। ধীরে ধীরে সব আনাজগুলো সব কুটে নিচ্ছি, কারণ সুমিতার মাংস আনতে গেছে, মাংস এলেই মাংস বসিয়ে দেবে। এর ভেতরে কিছু কাজ এগিয়ে রাখতে হবে, যেমন আলু ভাজা, মশলাগুলোকে তৈরি করা, এগুলো সব করে নিয়েছি আমি আর মা দুজনে মিলে। সুমিতদা এলেই মাংস বসিয়ে দেবে। আপনাদেরকে দেখাবো সুমিতার মাংস রান্না করা। এই যে দেখুন দেখুন কত সুন্দর কালার হয়েছে, আর খেয়ে যে কি সুন্দর স্বাদ হয়েছে আজকে কি বলবো। এই হচ্ছে আমাদের বাড়ির সদু। আজকে বিকেলে আমি বেরিয়েছি, কোনখান থেকে ছুটে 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 চলে এলো, দিয়ে কি না আদর করে দাও। দেখুন বদমাসের এক শেষ। তারপর বিকেলে একটু ঘুরে এসে আজ একটু লাল চা খেলাম। লাল চা তো খেতে ভালো লাগে না, তবুও আজকে মাংস হয়েছে তাই ভাবলাম না একটু কষ্ট করে খাই, আর কি করব। তাই জন্য লাল চা করে তিনজন, আমি বাবা মা তিনজন লাল চা খেলাম।